আসসালামু আলাইকুম, স্বাগত জানিয়ে শুরু করছি গ্রাম বাংলার আরও একটি নতুন ভিডিও। আজকে আমরা ঘুরতে যাব পলাশবাড়ী গ্রামে। সেখানে গিয়ে সেখানকার মাঠঘাট, ক্ষেত খামার এবং মানুষের জীবনচিত্র তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এটি হচ্ছে এই গ্রামের কেন্দ্রীয় জামে মসজিদ। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের সাথে শুক্রবারে জুমার নামাজ পড়তে দলে দলে ছুটে আসে এই গ্রামের মুসল্লিরা। এখন আমরা দেখতে যাচ্ছি এই গ্রামের আলু ক্ষেত, ভুট্টা ক্ষেত এবং শাকসবজি সহ আরও অন্যান্য ক্ষেতের মাঝখানে যে ডিপ কল অবস্থিত, যেই ডিপ কল দিয়ে এইখানকার লোকেরা জমি চাষ করা হয়, সেই ডিপ কলটাই আজকে আমরা এখানে দেখতে যাচ্ছি। তো এই পথ ধরে আমরা যাব। সেই ডিপ কল দেখতে যাওয়ার পথে দেখতে পারলাম আমরা রসুন ক্ষেত, পাশে আছে ভুট্টা ক্ষেত। আর এগুলা কি গাছে রে? এগুলা হয়তো মূলা, মূলা গাছে সাইড দিয়ে। তো এখানকার পরিবেশটাও খুব সুন্দর, চারদিকে শুধু বিভিন্ন প্রকার শাকসবজির ক্ষেত। এই যে দেখেন আলু ক্ষেত, আলু ক্ষেতের মাঝখানে আছে পেঁয়াজ, তারপর আছে যে কি নাপা শাক বলে ওটাকে। এই যে এই পথটা ধরে আমরা এই যে সামনে আপনারা যে দেখতে পাচ্তেছেন, এটাই হচ্ছে সেই ডিপ কল। এই যে আমরা চলে আসছি সেই ডিপ কলে। তো এটা এখনো চালু করে নাই জাকির।
না না, এটা চালু করা হয় নাই।
এই যে দেখেন সেই ডিপ কল, এই যে দেখেন। তো এটা কি চালু করে কিভাবে আর এটা কিভাবে কাজ করে একটু বলবা, জানো তুমি?
আমি তো এইখানে তো আমার বাসা, আমি কি হইব?
আচ্ছা যাই হোক, আমিও জানি না। তো এটা কি, এখানে একটা ফুটা হয়ে গেছে।
মানে এটা কিরকম, ওই পাশে দেখাও, ওই পাশে যে একটা পিলার দেখতে পাচ্ছেন,
হ্যাঁ,
ওই পিলারটার মনে করো ওইখানে একটা মেশিন আছে, এটা চালু করে। চালু করার পর মানে সবগুলাতে লাইন আসে। লাইন আসার পর এই যে এইদিকে আসো, এই যে এইটা আছে, এটা রেস, মানে একটা যন্ত্র দিয়ে তুলে, হালকা তুলে, তাহলে এই সাইড দিয়ে পানি বাইর হয়।
এটা তুলে ফেলে, তোলার পর এইখান থেকে পানি বের হয়। আচ্ছা, তো আমরা আরও সঠিকভাবে জানার জন্য সেই ভাইয়ের কাছে যাব। একটা ভাইকে আমরা দেখতে পাচ্ছি সামনে, সেই ভাইকে গিয়ে জিজ্ঞাসা করব।
আমরা এইখানকার স্থানীয় এক ভাইকে জিজ্ঞেস করলাম, তো ভাই যেভাবে বলল সেভাবে সেই মেইন ডিপ কল, অর্থাৎ যে মেইন মেশিন মোটর আছে সেখানে গিয়ে আমি বলতেছি। এখন আমরা সেই ডিপের কাছে যাচ্ছি যেখান থেকে ওই প্রথমে যেইটা দেখাইলাম ওটাতে পানি নেওয়া হয়।
পানি নেওয়া হচ্ছে।
তো এটাই হচ্ছে সেই মেইন ডিপ কলের যে ওই এলাকায়, মানে এই গ্রামে এই ক্ষেতের মাঝখানে মাঝখানে যেই ডিপ কলগুলো আছে প্রত্যেকটার মেইন মোটর হচ্ছে এইটা। একটু এইদিকে যায় দেখাই। এইখান থেকে আমি যা শুনলাম ভাইয়ের কাছে, তো এইখান থেকে প্রত্যেকটা ডিপ কলের মানে মাটির তল দিয়ে প্রত্যেকটা ডিপ কলের পাইপ দেওয়া আছে, তার কারণে এইখান থেকে পানি প্রত্যেকটা ডিপ কলে চলে যায় এবং কৃষকরা সেই ডিপ কল থেকে পানি নিয়ে নিজেদের জমি চাষ করে। তো আমরা এখন খুঁজবো কোনো ডিপ কল চলতেছে নাকি, কোনো ডিপ কল দিয়ে পানি বের হচ্ছে নাকি, তার খোঁজেই আমরা চলেছি আরও একটু ক্ষেতের মাঝখানে। কিছুটা মাছ অবস্থানে এসে আমরা দেখতে পারি এখানে দুটো ছোট্ট ছোট্ট পুকুর রয়েছে, একেবারেই ছোট্ট পুকুর, খুবই স্বল্প পরিমাণে পানি। আর এই পানি থেকে কৃষকেরা পানি নিয়ে তাদের জমি চাষ করে। এই পানি নিয়ে তারা ঔষধ দেয় তাদের জমিতে। আমরা এখানে আরও একটি কৃষক ভাইকে জিজ্ঞেস করার পর ভাই বলল ওইখানে নাকি কোন লিফটি কল দিয়ে পানি বের হচ্ছে। তো যাই গিয়ে দেখি এবং আপনাদেরকেও দেখাই। আমি এইখানকার একটু জায়গাটা দেখাই। এইখানে দেখেন কয়েকটা, কয়েকটা বলতে অনেক কয়েকটা জমি নিয়ে শুধু রসুন চাষ করা হয়েছে। এইদিকে ওইদিকে সব দিকেই চারোদিকে শুধু রসুন চাষ করা হয়েছে কয়েকটা জমি নিয়ে। আর ওই যে দেখতে পাচ্তেছেন ওটাই হচ্ছে পানি বেরোচ্ছে, ওটাই সেই ডিপ কল। ওইখানে আমরা যাই দেখব। ওইখান থেকে এক ভাই পানি নিয়ে ঔষধ দিচ্ছে তার খেতে, ওইখানে যাই দেখাবো আপনাদেরকে। অবশেষে আমরা চলে আসলাম সেই পানি বেরানো ডিপ কলটিতে। এখানে এসে পানি বেরানো দেখে আমাদের খুব ভালো লাগতেছে এবং আপনাদের দেখাবো, আপনাদেরও অনেক ভালো লাগবে। তো এই যে জাকির, অনেক সুন্দর না? ওয়াও, জাকির যেটা বলছিল একবারে প্রথমেটা আমি যেটা দেখাইলাম আপনাদেরকে ঠিক সেই রকমই কিন্তু করছে। ওটা একটু উঠাই দিছে আর নিচ দিয়ে পানি বের হচ্ছে।
এই যে এটা এরকম করে যায়,
আরও উঠানো যায়,
ঘুরে না তো ইয়া লাগবে না।
থাক লাগবো না। তো দেখেন কিভাবে পানি নেওয়া হচ্ছে খেতে এই ডিপ কলটি দিয়ে, কিন্তু সমস্যা একটাই, খুবই স্বল্প পরিমাণে পানি বের হচ্ছে। অনেক সময় লেগে যাবে এই ডিপ কলটি দিয়ে পানি নিতে।
আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।